সিকিম ক্রান্তিকারী মোর্চা বা এসকেএম সিকিমের শাসক দলের নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং রাষ্ট্রপতিকে চিঠি লিখে এহেন সমর্থনের কথা জানিয়েছেন। সেই চিঠি তিনি নিজের সামাজিক মাধ্যমে এক্স হ্যান্ডেলে তুলে ধরেছেন। দলের একমাত্র সাংসদ শুক্রবার সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাংয়ের সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে এসকেএম বিধায়কদের উপস্থিতিতে সর্বসম্মতক্রমে নরেন্দ্র মোদীকে সমর্থনের সংকল্প গৃহীত হয়েছে। পাশাপাশি বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, 7 জন নির্দল সাংসদ বৃহস্পতিবার নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়েছেন। সকলেই মোদি মোদি রব তুলেছেন।
শুধু আমাদের নীতিশজি নন, সকলেই এই যে উন্নয়নে পথে হাত বাড়াবেন। দেখুন না, গতকাল 7 জন নির্দল প্রার্থী, বিজয়ী প্রার্থী, বিজয়ী সাংসদ, তারা সমর্থন জানিয়েছেন। আজকে তো পাশে বসে সকলেই সমর্থন জানাচ্ছেন, সকলেই মোদি মোদি তুলছেন। সেই যে আমাদের আগামী দিন যে সংসদীয় কমিটি তৈরি হবে, সেখানে তো দুহাত তুলে আশীর্বাদ করছেন ভারতীয় জনতা পার্টিকে। এর থেকে কি প্রমাণিত হয়?
ওয়াকিবহাল মহল বলছে, 4 জুনের ফল ঘোষণায় 293টি আসনে থেমেছে বিজেপি নেতৃত্বাধীন NDA জোট। রবিবার তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়া নরেন্দ্র মোদীর পিছনে গত 48 ঘন্টায় সমর্থন আরও বেড়েছে। সিকিম ক্রান্তিকারী মোর্চার এক সাংসদ সহ বিজেপি বিধায়কের দাবি মোতাবেক 7 নির্দল সাংসদ নরেন্দ্র মোদীকে সমর্থন জানালে এই মুহূর্তে NDA-র আসন সংখ্যা 301, অর্থাৎ আব কি বার 300 পার, বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। ওয়াকিবহাল মহলের দাবি, রবিবার সরকার গঠনের পর দিন যত এগোবে ধারে ভারে আরো বাড়বে NDA। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিছনে যত সাংসদ দাঁড়াবে তত ভিত শক্ত হবে তৃতীয় NDA সরকারের।